আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লম্বা লম্বা চুল রেখে টকশোতে জামাতের যতই বিরোধিতা করেন, যতই জামাতের বিপক্ষে কথা বলেন, কোনো লাভ নাই। টকশো এত বছর পনেরো বছর করেছেন, আমরা বহুত দেখেছি টকশোর আলোচনা। টকশোর আলোচনা হলো টকশোতেই। মিডিয়ার থেকে দুই হাজার টাকা পাইবেন, দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা গিয়ে টকশোতে খুব বয়ান ছাড়বেন, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। জামাত ইসলামের বিরুদ্ধে এত আপনি কষ্ট করে টকশোতে গিয়া বক্তৃতা দেওয়া লাভ নাই। আমরা কর্মীরা আছি ইনশাআল্লাহ, আর আমাদেরকে আল্লাহ তাআলা সহায় করবেন ইনশাআল্লাহ। দেখা যাক, আমরা লড়বো আদর্শ দিয়ে। আমরা কোনো আমাদের সন্ত্রাস বাহিনী নেই, আমরা পেটুয়া বাহিনী নেই, প্রশাসন নেই, আমরা ইমানে তাকওয়া নিয়ে আমরা ময়দানে লড়বো ইনশাআল্লাহ। বোর্ডের ময়দানে আল্লাহ তাআলা কাকে বিজয় করে, কার সততার দিকে আল্লাহ তাআলা তাকান, এটা আমরা দেখব ইনশাআল্লাহ। এই টক শোতে গরম বক্তব্য দিয়ে লাভ নাই, জামাতের বিরোধিতা করে লাভ নাই, বরঞ্চ আরও সুপরামর্শ দিতে পারেন, গঠনমূলক আলোচনা করতে পারেন। আপনি বিএনপির পক্ষ বলেন, জামাতের পক্ষ বলেন, যেটা ভুল ভুল বলেন, যেটা অন্যায় অন্যায় বলেন। কোন দলের না ভুল নাই, শুধু একটা দলের ভুল নিয়ে আপনারা পড়ে থাকেন, শুধু জামাত ভুল করেছে, জামাত এই করছে সেই করেছে। তো ওই দলটাকে, ওই যে দলটার ক্ষমতা যাবে ওই দলটার কথা বলেন, দু একটা ভুল তুলে ধরেন, তো না আপনাদের টক শো গ্রহণযোগ্যতা পাবে। আপনারা একতরফা কথা বলেন কি আপনারা ওই দল ক্ষমতা গেলে সিট পাবেন, ভালো পজিশন পাবেন, জামাত গেলে পাবেন না, এর জন্য বিরোধিতা করেন, করে যান ইনশাআল্লাহ। আল্লাহর উপরে জামাত ইসলাম ভরসা রাখে ইনশাআল্লাহ। দেখা হবে আগামী নির্বাচনে, আল্লাহ বাঁচিয়ে রাখলে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।